ঘর থেকে যা, হ্যাঁ, যা ভাষা, যা গালাগালি, বউ যা ধাক্কা গায়ের মধ্যে নাতি ধাক্কা ধুক্কি দিয়ে গালাগালি, বিচ্ছিরি ভাষা, হ্যাঁ, চোর বদনাম দিচ্ছে।
নমস্কার, আমি sanku(indinews24) থেকে রয়েছি। প্রতিটা মুহূর্তে কিন্তু সমাজে পিছিয়ে পড়া অবহেলিত মানুষদের বিভিন্ন কথা আপনাদের সামনে তুলে ধরি। আজকে একজনকে আমি তুলে ধরবো, তিনি একটি মা, ষাটোর্ধ্ব, তিনি অসুস্থ, তার মেয়েরা রয়েছে এবং এক ছেলে রয়েছে। কি হলো, ছেলে দীর্ঘদিন বাড়ি থেকে তাকে তাড়িয়ে দিয়েছে, রীতিমতো তাড়িয়ে দিয়েছে, বাড়িতে ঢুকতে দেয় না। তার এক পঙ্গু জামাই রয়েছে, তিনি মেডিকেল কলেজে থাকেন, সেখানে এসে কোনোভাবে থাকেন, কিভাবে থাকেন, কেন এখানে এলেন, একটু ওনার মুখ থেকেই শুনি। বলছি আপনার নামটা বলুন।
প্রতিমা মাকাল।
প্রতিমা মাকাল।
মাকাল।
বলছি আপনি এখানে কেন?
ঘর থেকে যা, হ্যাঁ, যা ভাষা, যা গালাগালি, বউ যা ধাক্কা গায়ের মধ্যে নাতি ধাক্কা ধুক্কি দিয়ে গালাগালি, বিচ্ছিরি ভাষা, হ্যাঁ, চোর বদনাম দিচ্ছে। আমার জিনিস দামি দামি আছে চুরি করে নেবে, কাঁসার বাসন চুরি ছেলেদের জিনিস চুরি করে নেবো, ওদের কাপড় চুরি করে নেবো বউয়ের, এইসব কথা।
মানে আপনি ছেলেদের জিনিস চুরি করে নেবেন,
ও বড় মেয়ে ঘড়ি চুরি করছে, নাতি নাকি বড় মেয়ের ছেলে হেডফোন চুরি করেছে, অপবাদ দিয়ে তাড়িয়ে দিচ্ছে।
মানে অপবাদ দিয়ে বাড়িতে। ছেলেকে এসব বলেননি?
হ্যাঁ, ছেলে শুনছে তো, সামনেই ছেলে, ছেলে নিজেই বলেছে হ্যাঁ দিদি করতে পারে ঘড়ি।
ছেলে কি বলছে?
হ্যাঁ মা,
না না না, দিদি দিদি এইসব কথাবার্তা, দিদির ওপর অপবাদ রয়েছে ঠিক আছে, কিন্তু আপনি তো মা।
আমি মা, আমার নামে বলছে কেন? থালা বাসন চুরি করে নেবে, কাপড় চুরি করে নেবে, চাবি দেওয়া যাবে না, যখনই আসবে ঘরে ও জোর করে থানা পুলিশে অফিসাররা চাবি আদায় করে দিল। দেওয়ার পরে বলছে ফোন করে আসবে ঘরে, ফোন করে ঢুকবে।
মানে এই যে এতদিন আপনি ঢুকতে পারছিলেন না, তার জন্য কি অবস্থা ছিল আপনার?
হ্যাঁ, ঢুকতে পারছিলাম না, বলি কখন কি শুয়ে থাকবে, কোথায় যাবে, ঘুমোবে, আমরা গেট বন্ধ থাকবে, বৃষ্টি এ সময় আমরা তালার চাবি না খুললে ঘরে ঢুকতে পারবো না, এই বলা হয়েছে ছেলেকে। বলে তোমরা চুরি করে নেবে।
কতদিন বাড়ির বাইরে ছিলেন?
বাইরে তো অনেক দিন আছি, 21 থেকে আজকে 25 হচ্ছে।
মানে 4 বছর।
হ্যাঁ,
শেষে আপনি থানায় গেছিলেন?
থানায় দুবার তিনবার গেলাম।
কি হয়েছিল?
প্রথমে গেলাম
কোন থানা?
ইলেকট্রন থানা,
আচ্ছা,
প্রথম গেছি, এসে এ করলো, ঘরটায় দিল, ওই ঘরটাও দেবে না, নাতি দখল করছে শুতে।
মানে আপনার ঘরটা,
হ্যাঁ, যেটা আমার নামে না, ওইটাও ওদের, সব ঘর নিয়ে নিয়েছে
এই জায়গা জমি কার নামে, বাড়ি কার নামে?
আমার শাশুড়ির নামে।
মানে উত্তরাধিকার আপনি,
হ্যাঁ, উত্তরাধিকার তো আমি সেই প্রথম থেকে আমি রক্ষা করে সব।
মানে এই মুহূর্তে আপনাকে ঢুকতে দিচ্ছে না?
এই মুহূর্তে দিচ্ছিল না, চোর বদনাম দিল। আমি সেই এতে গেছিলাম কালীঘাটে, মমতা দিতেছে।
কাকে নিয়ে গেছিলেন?
আমার মেয়েকে, দুই মেয়েকে নিয়ে গেছি।
আপনাকে নিয়ে গেছিল?
হ্যাঁ, আমি ওনার ছোট মেয়ে হই, আমাকে নিয়ে গেছিলেন সিএমের কাছে। মাকে নিয়ে হাঁটাহাঁটি করলাম, তো ওনারা ইলেকট্রন থানার ওসিকে ফোন করলেন, বললো আমি ওসিকে কথা বলে নিচ্ছি আপনার সাথে, ওই ওসির সাথে, আপনি মাকে নিয়ে চলে যান। ছেলেকে ওখানে তুলে, ছেলেকে তুলে নিয়ে এসে লক আপ করে ছেলেকে কেস দিয়ে দেওয়া হবে। আমি যা বলার বলে দিচ্ছি, আপনারা পরে বাড়িতে যান, ভয় পাবেন না, আপনাদের বিরুদ্ধে যা যেটুকুনি করার আমি করে দিচ্ছি।
মানে আপনাদের হয়ে মানে বলে দেওয়ার পর হয়েছে, পুলিশ গেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, ছেলেকেও তুলে নিয়ে গেছিলো, ভাইকে তুলে নিয়ে গেছিলো। নিয়ে গিয়ে কিছুক্ষণ ওই আপনার ড্যাফোডিল নার্সিংহোম নিয়ে গিয়ে মেডিকেল করিয়ে তারপরে থানায় নিয়ে গেল, কিছুক্ষণ আটকে একটু রাখলো, তারপরে ছেড়ে দিল। যে কি সেই মানে কিছুই হয়নি, সাধারণ ব্যাপার আর কি। এরকম পুলিশরা মানে এরকম দেখালো, কিন্তু স্টেপ নিয়েছে সেটা আর কি দেখানো মতন, সেরকম স্টেপই নিল।
মানে আপনার মা বাড়িতে ঢুকতে পেরেছে?
বাড়িতে তো ওনাকে তুলে দিয়েছে, অফিসাররা এসেছিল, এসে আসার পরে কথা কাটাকাটি হলো ভাইয়ের সাথে, ভাইকেও তুলে নিয়ে চলে এসেছিল। আসার পরে ওই গেটের চাবিটা নিয়েই বলছিলাম আমি যে গেটের চাবি কেন দেওয়া হবে না, না গেটের চাবি দিলে মাকে এরম ভাবে বলছে যে তুই তো চুরি করবি আমার ঘরে, তুই মা হচ্ছিস তো কি, তুই মা, তোকে মা বলে মানি না, ছেলের কথা মানে আমার ভাইয়ের কথা, যে তোকে গেটের চাবি দেওয়াই যাবে না, আমার ঘর থেকে জিনিস চুরি হবে, নামি দামি জিনিস সব চারদিকে ছড়ানো, আমার তো জিনিস চুরি।
আচ্ছা, কি করেন, কি করেন আপনার ভাই?
মুরগির দোকান, মুরগি দুটো মুরগির দোকান, মুরগি কাটে, ভিআইপি ইলেকট্রন, একটা শ্রীভূমি বাজার, একটা হচ্ছে ভিআইপি ইলেকট্রন, কার্তিক মাকাল ভাইয়ের নাম।
কোথায়, কোন বাজার? কি নাম, কি নাম? কার্তিক মাকাল। তিনি কি এরকম মানে প্রভাব বিস্তার করেন নাকি, না তিনি গুন্ডা টাইপের মানুষ এলাকায়?
একটু গুন্ডা টাইপের, সবার কাছে সবার সঙ্গে সবসময় একটু গুন্ডা টাইপের কথাবার্তা বলে। আমি যেন একবার মানে দাদা আর কি, সবার উপর দাদা, দাদার মতো, দাদাদের মতো কথাবার্তা, মানে ধুমকি চুমকি ধুমকি চুমকি দিয়ে কথাবার্তা বলে।
মানে মাকে বলছি বলছি
থানায় দাঁড়িয়ে, একটু থানায় দাঁড়িয়ে মাকে বলছে, থানায় দাঁড়িয়ে বলছে, অফিসাররা কিন্তু সেখানে শুনলো। একটা প্রতিবাদ স্যারেদের করা দরকার অবশ্যই ছিল সেখানে, কিন্তু সেটা প্রতিবাদটা করা হলো না। আমার ভাই বা মানে ভাই ওখানে দাঁড়িয়ে আছে সামনে, কিন্তু আমার মাকে চিল্লিয়ে বলছে, ভাইয়ের বউ ঘুঘু দেখেছিস ফাঁদ দেখিনিস, তবে ফাঁদ দেখিয়েই ছাড়বো। তখন আমি বললাম কি ফাঁদ দেখাবি দেখিয়ে ছাড়, আমরাও দেখতে চাই।
তবে ঠিক আছে, আপনার নিঃসন্দেহে আমি যখন কথা বলছি তখন আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন যে আমার বাঁ দিকে ভিডিওটা চলছে, অর্থাৎ সে সময় কি হচ্ছিল একটু দেখুন আপনারা।
আপনি ইন্টারফেয়ার করবেন। হ্যাঁ, আমি ওনার ছেলে। হ্যাঁ, জিনিসটা আমি জানি বলে জিনিসটা এটা ভুল কথা।
মানে বেশ ধস্তাধস্তি একটা পরিস্থিতি সে সময় তৈরি হয়েছিল, একটা ধস্তাধস্তি পরিস্থিতি। দেখছেন যে যারা রয়েছে তারা পুলিশও রয়েছে, পুলিশ এবং এই বৃদ্ধা তিনি রয়েছেন, দেখতে পাচ্ছেন কিভাবে ধস্তাধস্তি হচ্ছিল।
না না, কি জন্য নিয়ে যাচ্ছেন একটু বলবেন স্যার? কি জন্য নিয়ে যাচ্ছেন একটু বলবেন?
ঠিকই, তবে একটা জিনিস আমরা দেখছি যে এই যে পরিস্থিতি সেটা তবে একটা জিনিস, এটা কি?
আচ্ছা আচ্ছা, এটা কথা ভুল কথা, এটা ভুল কথা। আপনি মারবেন কেন?
টু the প্রতিমা মাকাল,
আপনি ওনাকে মারবেন কেন? আপনি ওনাকে মারবেন কেন?
আপনার নাম।
এটা তো ঠিক না। গায়ে আপনি হাত দেবেন কেন? উনি তো খেতে বসেছে, উনি খেতে বসেছে।
এটা হচ্ছে কি, to the house officer police station Lake Town, এটা করা হয়েছে, Biswajit Das police station Lake Town. হ্যাঁ,
এক মিনিট, এক মিনিট, আপনি হাতাহাতি করছেন কেন?
দেখতে পাচ্ছেন পুলিশ যাওয়ার পর কি অবস্থা ঘটছে ওখানে, সাংঘাতিক অবস্থা। তবে এই কাগজ পুলিশ থেকে দেওয়া হয়েছে। আচ্ছা, আপনার ছেলে কি কোনোদিন আপনাকে মারধর কিংবা এসব করেছে?
ছেলে নিজে ধাক্কা দিচ্ছে,
নিজে ধাক্কা দিয়েছে আমাকে, ছেলে বউ না, হ্যাঁ ধাক্কা দিয়ে দিয়েছে একবারে, আমি দেয়ালে মাথা লেগে গেছে।
কাকে মানে মেরেছে?
তা আমার এমসিও করাই
আপনি সে সময় হাসপাতালে কিংবা কোথাও যাননি?
হ্যাঁ
না স্যার, যাইনি।
যাইনি হসপিটাল, ওখানে ছিল।
আপনার শারীরিক অবস্থা কি?
আমার তো অসুস্থ, আমি এখনো শরীর,
সবসময় বরাবরই মা অসুস্থ, মাকে আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখনো অসুস্থ।
এখনো অসুস্থ না?
হ্যাঁ, ব্লাড ঠিক থাকে না আমার, ব্লাড শূন্য হয়ে যায়, মাথা ঘোরে।
আপনার তাহলে ভরসা কি এখন?
ভরসার মানে শরীরটা খারাপ বলছি মাত্র।
মানে কি এই মেয়ে কিংবা আপনার জামাই?
এই ছোট মেয়ের কাছেই সবসময়, ছোট মেয়েই দেখাশোনা করছে,
আচ্ছা,
হুমকি দিত না,
হুমড়ি ও দিচ্ছে।
আমি দেখাচ্ছি আপনাকে মেডিকেলে যাওয়ার
হ্যাঁ,
হ্যাঁ, মেডিকেলে যাবেন কেন বউ বলতো, মেডিকেলে যাবেন কেন, এখানে ডাক্তার দেখান।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ছেলে বউকে একদম আমার ওদের তেজ্যপুত্র করে ঘরে একদম বিনা প্ল্যানে ঘর করেছে, কোনো ম্যাপ কর দেয়নি, প্ল্যান করেনি, বিনা।
মানে আপনার ছেলেকে আপনি ত্যায্য পুত্র
বিনা
হ্যাঁ
করতে চাইছেন?
পারমিশনে ঘর কি করে
ত্যায্যপুত্র করি,
হ্যাঁ,
করে, বিনা পারমিশনে ঘর কি করে করে, বিনা পারমিশনে।
হ্যাঁ পারমিশন নেয়নি।
আপনি লোকাল কর্পোরেশন কিংবা কিছুতে গেছিলেন?
আমি কাউন্সিলর কাছে গেছিলাম, কাউন্সিলরকে বললাম, বলে খালি বলছে ফায়ার করে দাও ওর নামে, তো ফায়ার করে, হ্যাঁ ফায়ার, তাও ওকে আটকে রাখলো না, থানায় নিল, ছেড়ে দিল অফিসাররা।
কি বলেছিল কাউন্সিলর? এফআইআর।
ওই 4:30 5টার সময়
অর্থাৎ আপনারা নিঃসন্দেহে দেখছেন যে একটা মা, একজন মা তিনি কিভাবে রয়েছেন, তার একজন পঙ্গু জামাই রয়েছেন এবং তার মেয়ে, তাদেরও আর্থিক অবস্থা সেরকম একটা ভালো নয়, তবু সেখানে এসে রয়েছেন। ছেলের কাছে গেছিল, আপনারা নিঃসন্দেহে ভিডিওটি দেখতে পাচ্ছেন, পুলিশ নিয়ে গেছিল সেই ঘরে, তারপর তিনি ঢুকেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত তিনি সেই ঘরে ঠিকঠাক করে ঢুকতে পারেন না। আমরা দেখছি যে তিনি এখানে রয়েছেন আমাদের সঙ্গে। বলছি, সেই ঘরে কি ঢুকতে পারছেন আর?
ঘরে ঢুকতে পারছি, পায়খানা রান্নাঘর করে দিল না, পায়খানা বাথরুম করে দিল না, পুলিশ অফিসাররা আসতে এবার আমি করে দেবো
মানে শুধু আপনার ওই বাড়িতে ঘরটা খুলে দিয়েছে।
খালি ঘরটা। আমার 4টে ঘরের মধ্যে আমি 3টে ঘর ভাড়া দিতাম, সেই ভাড়া ফাড়া আমাকে বললো তোমাকে দেবো দুটো ঘর ভাড়া।
হ্যাঁ, আর আমার 3-4টে পুরনো ঘর ছিল, 4টে পুরনো ঘর ছিল, আর একটা আমি ভাড়া
কিন্তু আমি তো ভাড়া দিয়ে চলতে
অর্থাৎ
দিয়ে
কেন কেড়ে নেওয়া
ওনার যে পরিস্থিতি আজকে, পুলিশ তাকে নিয়ে গেল, কিন্তু কি করলো, তার বিরুদ্ধে কি মামলা করলো সেটা নিয়ে বিষয়। আপনার উচিত আর একবার মামলা করা কিংবা আর একটা ভালো অভিযোগ করা থানায়। আর যদি ওর বিরুদ্ধে, ছেলের বিরুদ্ধে ঠিকঠাক থানা হয়, যেটা হচ্ছে আমাদের মহামান্য হাইকোর্টেরও রায় রয়েছে, কিংবা উনি যদি দ্বারস্থ হন সেখানে, যারা শুনছেন তারা কিন্তু মনে রাখবেন এইরকম বহু মা কিংবা বাবা রয়েছেন যারা কিন্তু ছেলে তাদেরকে ঠিকমতো দেখে না, তারা রাস্তাঘাটে পড়ে থাকে, উচ্ছিষ্টের মতো পড়ে থাকে। তারা যদি সরাসরি হাইকোর্টে চলে যান তাহলে কিন্তু একটা কিছু হতে পারে। ইনি আজকে চলে গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, যে অফিস রয়েছেন সেই ওএসডির সঙ্গে দেখা করেছিলেন, সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা হয়েছিল। নিঃসন্দেহ হবে। এনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।